আজ বাজে মনমাঝে আগমনীর সুর। হ্যাঁ, সত্যিই যেন আপামর বাঙালির মনে বেজে উঠেছে আগমনীর সুর, কারণ উমা ফিরছে ঘরে, আর পড়ে আছে হাতে গোনা কয়েকটা দিন, আর এরপরেই শুরু হয়ে যাবে পুজো। এখন সকলে মেতে উঠেছে পুজো প্রস্তুতিতে। আর এই পুজো প্রস্তুতির কথা তুলে ধরতেই আজ আমরা এসে উপস্থিত হয়েছি চুঁচুড়ার ঠাকুরগলি সার্বজনীন দুর্গা উৎসব সমিতিতে। শুনে নেবো এখানকার কর্মদক্ষের মুখ থেকে ঠিক কিভাবে বৃষ্টির মধ্যে চলছে পুজোর প্রস্তুতি। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে ঠাকুরগলি সর্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্যকে, শুনে নেবো তার মুখ থেকেই এবারের পুজো প্রস্তুতির কথা। দাদা, আপনার নাম পরিচয়?
আমাদের আমার নাম হচ্ছে নমস্কার চন্দ্রকান্ত সাধুখা, ঠাকুরগলি সর্বজনীন দুর্গোৎসব সমিতির আমি কোষাধ্যক্ষ বলছি। এবারে আমাদের পুজোর থিম হলো পটুয়া থাকুক পটুয়া বাঁচুক, মানে কুমোরটুলির যে শিল্প চর্চা রয়েছে সে তার ওপর বেশ করে আমাদের এই পূজা মণ্ডপ তৈরি করা হচ্ছে। এবার এবারে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো কাজ থমকে থমকেই যাচ্ছে। মোটামুটি আমাদের কাজ এগিয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার আপনাদের প্রতিমা শিল্পীর নাম
আমাদের প্রতিমা শিল্পী স্বনামধন্য বীরেন পাল মহাশয় চুঁচুড়ারই।
আর আপনাদের মণ্ডপ সজ্জা কে রয়েছে?
মণ্ডপ সজ্জায় পাড়ারই সব শিল্পীরা রয়েছে, তার মধ্যে অভিষেক আছে, কৃষ্ণ আছে, এরকম সব পাড়ার সহযোগিতাতেই হচ্ছে। পাড়ার যত সব সদস্য আছে তাদেরকে নিয়ে এই মণ্ডপ সজ্জাটা হচ্ছে।
আর সবশেষে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আসুন, প্যান্ডেলটি দেখুন, ভালো লাগবে সবাইকে। স্বল্প বাজেটের মধ্যেই প্যান্ডেলটা পাড়ার ছেলেরা মিলেই করছে, খুব সুন্দর জিনিস, এটা এলে দেখলে ভালো লাগে, এইটুকুই বলতে চাই।
তার মানে বুঝতেই পারছেন এখানে আসলে কি কি দেখতে পারবেন। পটুয়াদের ছোঁয়া থাকবে, আর পটুয়াদের বিশেষ করে দেখানো হবে পটুয়ারা ঠিক কি কি জিনিস বানায়, কারণ বছরে ওই দুবার যাওয়ার মধ্যেই আটকে থাকছে না পটুয়ারা। পটুয়াদের এবার তুলে ধরা হচ্ছে পুজোর মণ্ডপেও।
শুনে নিলাম এবারে চুঁচুড়া ঠাকুরগলি সর্বজনীন দুর্গোৎসব সমিতির থিম। এবারের থিম হচ্ছে পটুয়াদের ঘিরে, মানে মাটির ছোঁয়া থাকবেই। খুব স্বল্প বাজেটেও যে সুন্দর মনোরম একটা মণ্ডপ তৈরি করা যায় তা বোধহয় এই মণ্ডপে না আসলে আপনারাও বুঝতে পারবেন না। তাই আপনাদের অবশ্যই আসতে হবে এবারের পুজোয় চুঁচুড়ার ঠাকুরগলি সর্বজনীন দুর্গা উৎসব সমিতিতে। আর এই ধরনের পুজো প্রস্তুতির গল্প যদি শুনতে হয় বা দেখতে হয় তাহলে চোখ রাখতে হবে Smile India News বাংলায়।